আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান ব্যাংক সূচক বাইশ দশমিক পঁচানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার চুয়াত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ দুই দশমিক উননব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে আঠারোশো বাহাত্তর পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ আট দশমিক একত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো পঁয়ত্রিশ পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো একান্ন কোটি আট লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল তিনশো উনচল্লিশ কোটি উনত্রিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে এবং দাম বেড়েছে একশোটির, দাম কমেছে দুশো চুয়াল্লিশটির এবং দাম অপরিবর্তিত ছিল বাউন্নটি কোম্পানির। তো যাই হোক, আজও তিনটি সূচকের মূলত সূচকের পতন হয়েছে। অপরদিকে লেনদেন পরিমাণ সামান্য পরিমাণে বেড়েছে, তবে মূল্য পতন হওয়া কোম্পানির সংখ্যাও অনেক বেড়েছে, যা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয় বলে আমার মনে হয়। তো আগামীকালকে হয়তো বা মার্কেট কিছু করতে পারে বলে আমি মনে করি। তো যাই হোক, এভাবে আর মার্কেট কতদিন চলে সেটাই দেখার বিষয়। এখন আমি যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bexpharma, United Commercial Bank, Midland Bank, G P, Shinepukur Ceramics, Apex Food, K P C L, ব্যাটবিসি, S Alam cold and still এবং আইডিএলসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্সফার্মা একে দু পয়েন্টের মতো, ইউসিপি এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্সফার্মা পঁচানব্বই টাকা বিশ পয়সা থেকে সাতানব্বই টাকা চল্লিশ পয়সা, ইউসিপি দশ টাকা সত্তর পয়সা থেকে দশ টাকা নব্বই পয়সা, মিডল্যান্ড ব্যাংক সতেরো টাকা সত্তর পয়সা থেকে উনিশ টাকা চল্লিশ পয়সা, জিপি তিনশো উনিশ টাকা নব্বই পয়সা থেকে তিনশো একুশ টাকা দশ পয়সা, শাইনপুকুর সিরামিক্স বাইশ টাকা চল্লিশ পয়সা থেকে চব্বিশ টাকা ষাট পয়সা, অ্যাপেক্স ফুড দুশো পঁচিশ টাকা বিশ পয়সা থেকে দুশো ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, কেপিসিএল বারো টাকা নব্বই পয়সা থেকে তেরো টাকা নব্বই পয়সা, ব্যাটবিসি তিনশো তেইশ টাকা তিরিশ পয়সা থেকে তিনশো চব্বিশ টাকা দশ পয়সা এবং এস আলম বাইশ টাকা থেকে চব্বিশ টাকা বিশ পয়সা ও আইডিএলসি তিরিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে একত্রিশ টাকা দশ পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সুযোগ রাশি যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে Islami Bank, Olympic Square Pharma, Khan Brothers, Al Arafah Islami Bank, Heidelberg Cement, Lafarge Holcim, Walton, Beach Hatchery এবং মেঘনা পেট্রোলিয়াম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একে চার পয়েন্টের মতো, অপরদিকে Olympic Square Pharma, Khan Brothers, Al Arafah Islami Bank, Heidelberg Cement, Lafarge Holcim এক পয়েন্টের বেশি এবং বাকি সবাই এক পয়েন্ট রকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক চল্লিশ টাকা আশি পয়সা থেকে চল্লিশ টাকা দশ পয়সা, অলিম্পিক একশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো বাউন্ন টাকা, স্কয়ার ফার্মা দুশো পনেরো টাকা ত্রিশ পয়সা থেকে দুশো চোদ্দ টাকা চল্লিশ পয়সা, খান ব্রাদার্স একশো চৌত্রিশ টাকা সত্তর পয়সা থেকে একশো সাতাশ টাকা নব্বই পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক তেইশ টাকা চল্লিশ পয়সা থেকে তেইশ টাকা, হায়দ্রাবাদ সিমেন্ট দুশো চৌষট্টি টাকা বিশ পয়সা থেকে দুশো সাতচল্লিশ টাকা নব্বই পয়সা, লাফার্জ হোলসিম পঁয়তাল্লিশ টাকা থেকে চুয়াল্লিশ টাকা বিশ পয়সা, ওয়ালটন চারশো উনষাট টাকা ত্রিশ পয়সা থেকে চারশো সাতান্ন টাকা, বিচ হ্যাচারি ছিয়ানব্বই টাকা সত্তর পয়সা থেকে আটাশি টাকা বিশ পয়সা এবং মেঘনা পেট্রোলিয়াম দুশো ছয় টাকা চল্লিশ পয়সা থেকে দুশো এক টাকা ত্রিশ পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে এস আলম কোল্ড স্টিল Sena Kalyan insurance, Shinepukur ceramics, Midland bank, K P C L, central pharma, Sonargaon textile, R S R M steel, Apex food এবং রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এস আলম, সেনা কল্যাণ ইন্স্যুরেন্স এবং শাইনপুকুর ও মিডল্যান্ড ব্যাংক মূলত হল্টেড হয়েছে এবং বাকি সবাইও মূলত ছয় থেকে চার পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসের কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শেষে চলে এসেছে B C H R B D finance, Faris finance, Uttara finance, Magura multiplex, western marine shipyard, D B S first mutual fund, Heidelberg cement, general insurance এবং ওসমানী গ্লাস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিসিএস এর মধ্যে নেগেটিভ হল্টেড হয়েছে, অপরদিকে বিডি ফাইন্যান্স আট পার্সেন্টের মতো, ফার্স্ট ফিনান্স সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই পাঁচ থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে E B L, B C H R, Midland bank, Shinepukur ceramics, Bangladesh shipping corporation, Bex pharma, Desh general insurance, eastern lubricant, Apex food এবং ওরিয়ন ইনফিউশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইবিএল আজকে মূলত প্রায় বারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে বিসিএসআর দশ কোটি টাকার মতো, মিডল্যান্ড ব্যাংকও দশ কোটি টাকার মতো, শাইনপুকুর নয় কোটি টাকার মতো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন, বেক্স ফার্মা সাত কোটি টাকার মতো, অপরদিকে বাকি সবাই ছয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে A B bank, first mutual fund, Midland bank, E B L, Shinepukur ceramics, N R B bank, Intraco, Desh general insurance, S Alam golden steel, S P C L এবং কেপিসিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে A B bank first mutual fund প্রায় আটাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক তিপ্পান্ন লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই ছেচল্লিশ লাখ থেকে চোদ্দ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে, ভালোর ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র ইন্স্যুরেন্স সেক্টর, টেলিকমিউনিকেশন সামান্য পরিমাণে ভালো করেছে। এখন যদি আমি আজকের দিনের কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে প্রগতি ইন্স্যুরেন্স তারা বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ও সাত পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস পাঁচ টাকা একষট্টি পয়সা, নেট অ্যাসেট ভ্যালু সাতান্ন টাকা আটান্ন পয়সা, তাদের রেকর্ড ডেট উনিশে মে দুই হাজার পঁচিশ। অপরদিকে আইডিএলসি তারা পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং পাঁচ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস চার টাকা বিরাশি পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু আটচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা, তাদের রেকর্ড ডেট বারোই মে দুই হাজার পঁচিশ। অপরদিকে বিডি ফাইন্যান্স তারা শূন্য পার্সেন্ট ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস একচল্লিশ টাকা একষট্টি পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু তিরিশ টাকা পাঁচ পয়সা মাইনাস। তো যাই হোক, প্রগতি ইন্স্যুরেন্স এবং আইডিএলসি খুব ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করছে বলে আমি মনে করি। এটা অবশ্যই একটু কোম্পানি ইনভেস্টরদের জন্য একটু ভালো সংবাদ। তবে বিডি ফাইন্যান্স যা অবস্থা তা খুবই দুঃখ ও শোচনীয় ছাড়া কিছুই নয়। এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ফের শেয়ার বাজারে আতঙ্ক, উদ্বেগে দিশেহারা বিনিয়োগকারীরা। কি বলা আছে, দেশের শেয়ার বাজার আবারও নেমে এসেছে অস্থিরতা ও আতঙ্কের ছায়া। টানা দরপতন বিনিয়োগের নিরাপত্তা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগে দিশেহারা হয়ে পড়েছে সাধারণ বিনিয়োগকারীরা। বাজারে সুনির্দিষ্ট দিক নির্দেশনা ও আস্থার অভাবে তারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন। বিনিয়োগকারীদের অভিযোগ, কিছু ব্রোকারেজ হাউস ও তালিকাভুক্ত কোম্পানি জালিয়াতি ও স্বেচ্ছাচারিতা বেড়ে যাওয়ায় বাজারে আস্থার সংকট ও আরও গভীর হয়েছে।
মশিউর সিকিউরিটিজের একশো একষট্টি কোটি টাকার আত্মসাতের ঘটনা সর্বশেষ ধাক্কা হিসেবে কাজ করছে। এর আগে ক্রেস্ট ও বানকো সিকিউরিটিজ কেলেঙ্কারি এখনো পূর্ণাঙ্গ সমাধান হয়নি। তো এমন পরিস্থিতিতে বাজারে সুশাসন প্রতিষ্ঠা ও আইনের কঠোর প্রয়োগ এবং বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় দৃশ্যমান পদক্ষেপের দাবি জানাচ্ছে সংশ্লিষ্টরা। অন্যদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আশ্বাস দিলেও তা বাস্তবে কতটা কার্যকর হবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও শক্ত মনিটরিং ব্যবস্থার বিকল্প নেই। তা না হলে বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার কঠিন হয়ে পড়বে, যার পরিণতিতে আরও গভীর সংকট পড়তে পারে দেশের শেয়ার বাজার। তো যাই হোক, যা বলা হয়েছে তা আসলে সত্যি উদ্বেগের কথা, কারণ এভাবে মার্কেট চলতে পারে না। এভাবে আসলে চলতে চলতে হয়তো বা একটা সময় বিনিয়োগকারী এরা মানে হতাশ হয়ে পড়বে এবং মনে করি যে মার্কেট থেকে সবাই বিমুখ হয়ে যাবে, যেটা আমি মনে করি দেশের শেয়ার বাজার বা দেশের অর্থনীতির জন্য অবশ্যই একটি সংকটজনক বা উদ্বেগের বিষয়। তো দেখা যাক কতটুকু কি হয়। এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার বাজারে সফল হতে ধৈর্য ও সময় জরুরি, B S E C commissioner. Bangladesh Securities and Exchange কমিশনের কমিশনার ফারজানা লালারুখ বলেছেন, শেয়ার বাজার হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্র। এখানে বিনিয়োগ করার সময় প্রথমে বুঝে নিতে হবে এটি তাৎক্ষণিক লাভের জায়গা নয়। আপনি যাকে আপনার পুঁজি দিচ্ছেন তিনিও সেই পুঁজিকে কাজে লাগিয়ে লাভ করতে সময় নেবেন। ঠিক তেমনিভাবে আপনাকে মুনাফা পেতে অপেক্ষা করতে হবে। ধৈর্য, সময় এর সঠিক ব্যবহারে তবেই আপনি শেয়ার বাজার থেকে লাভবান হতে পারবেন। তিনি আরো বলেন যে আজকে ক্ষতি হলো, আমার অবস্থা খারাপ, তাই আমি মার্কেট থেকে চলে যাই, এই ধরনের সিদ্ধান্ত যেমন নেওয়া যাবে না, তেমনি শেয়ার বাজারে বিনিয়োগ করে খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব সেটাও কিন্তু চিন্তা করা যাবে না। তিনি বলেন, শেয়ার বাজার বড়লোক হওয়ার জায়গা না। এটি একটি শেয়ার কিনে মূলত আপনি একটি কোম্পানির মালিক, সুতরাং আপনাকে ওই কোম্পানিকে ধারণ করতে হবে, লাভ লোকসান দুটোই মেনে নিতে হবে। শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে গুজবে কান না দেওয়ারও পরামর্শ দেন তিনি। তো যাই হোক, তিনি যে কথাগুলো বলেছেন আসলে এটাই সত্য। আমি মনে করি যে কোনো কোম্পানিতে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই সেই কোম্পানি সম্পর্কে জেনে বুঝে এবং সেটা ধারণ করে তারপরে বিনিয়োগ করা উচিত। শেয়ার বাজার আসলেই তাৎক্ষণিক লাভের জায়গা নয়, সেখানে অবশ্যই ধৈর্য থাকতে হবে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বিশে এপ্রিল ব্লকে এক কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে একত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট উনচল্লিশ কোটি চুয়াত্তর লাখ চোদ্দ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। আমাদের সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো advance chemical, fine foods, বিস হ্যাচারি, সিনেবাংলা এবং প্রিমিয়ার সিমেন্ট। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে চৌত্রিশ কোটি টাকারও বেশি। তো প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের। এদিন কোম্পানির পঁচিশ কোটি চার লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে শেয়ার বাজারে যে ঝুঁকি আছে সেটা বিবেচনা করে বিনিয়োগ করা উচিত। আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।